নবী হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার নবী আমার নবী শুধু মানুষের নবী না, উনি গাছের নবী, উনি মাছের নবী, পশুদের নবী, আসমানের নবী, জমিনের নবী। ওই নবী যখন বাবা কালেমার দাওয়াত দিতে আরম্ভ করেছে, ইসলাম প্রচার যখন করতে শুরু করেছে, এ যুবক ভাইয়েরা, তোমাদের পা দুখানা আগায়া দাও রে ভাই, মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না রে বাবা, দিলখানা একটু নরম করে এই মাহফিলে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি আমার সোনা মানিকেরা, ইন the মিন টাইমে আমার নবীজির বাবারে এক নাম্বার সাহাবী যিনি, যার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি আমার নবীকে বাবাজি, আমার নবীজির একটা বন্ধু ছিল বাবা, নবীর সঙ্গে উঠা বসা ছিল, নবীর সঙ্গে বাবা মুহাব্বত ছিল। কিন্তু যখন বাবা নবী আমার কালেমার প্রচার শুরু করে দিয়েছে, আল্লাহর তরফ থেকে অর্ডার হয়ে গেছে, ও বন্ধু তুমি এবার ইসলামের দাওয়াত দাও, তুমি ইসলাম কালেমার দাওয়াত দাও। আমার নবীজি একটা কালেমার দাওয়াত দিয়েছে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা চতুর্দিকে আপনার যখন মানুষ আনাগোনা করতে শুরু করে দিয়েছে, চতুর্দিকে নবীজির দুশমন বাড়তে আরম্ভ করে দিয়েছে। দেখবেন যখন কোনো মানুষ ভালো কাজ করে, ওই ভালো কাজের বিরোধিতা করা মানুষ সমাজে আছে না নাই? সমাজে আছে রে বাবা। আমার নবীজি এক আল্লাহর দাওয়াত দিচ্ছে বাবা, কিন্তু কোনো দোষ করে নাই, কারো সাথে মিথ্যা কথা বলে নাই বাবা, কারো কোনোদিন ক্ষতি করে নাই, কারো কোনোদিন আমানতের খিয়ানত করে না। কাফেরেরা আমার নবীকে বলতো আল আমিন, সত্যবাদী বলে উপাধি দিয়েছিল বাবা। আমার আদর্শতে ভুল আছে রে যুবক, একজন মুফতির আদর্শতে ভুল আছে বাবা, একটা মুহাদ্দিসের আদর্শে ভুল থাকতে পারে, কিন্তু মদিনার যেই নবী, যিনি আপনারও নবী আমারও নবী, ওই নবীর আদর্শতে কোনো ভুল নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমার নবীর আদর্শকে কোরআনে বলছেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম। আমার নবীর আদর্শ অতি বড়, অতি বড়, যার ভিতরে কোনো ভুল নাই বাবা। ওই নবীর আদর্শ দেখে আবার আপনার মানুষ এবার আনাগোনা শুরু করেছে। এমন সময় কিছু কাফের বেদিন আমার নবীর বন্ধু আবু বকর সিদ্দিককে গিয়ে বলছেন, আবু বকর গো, তোমার বন্ধু এত কাছের বন্ধু, তাকে তুমি এত ভালোবাসো, এত মুহাব্বত করো, এত উঠা বসা করো, কিন্তু সে কত বড় কাজ করেছে জানো নাকি? বলে কি কাজ করেছে? বলে সে একটা নতুন ধর্মের আবিষ্কার করেছে। ইসলাম ধর্ম কি নতুন নাকি বাবা? নতুন ধর্ম না, আদম নবী থেকে নিয়ে চলে আসে। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মননীয় পছন্দনীয় ধর্ম হলো ইসলাম ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আবু বকর, তোমার বন্ধু একটা নতুন ধর্মের আবিষ্কার করেছে, সেই এক আল্লাহকে মানতে বলছে, আমাদের আর মূর্তি পূজা করতে দেবে না, আমাদের মূর্তি পূজা করতে নিষেধ করছে, অতএব লাত মানাতকে আর আমরা পূজা করতে পারবো না। এইরকম ভাবে দাওয়াত দিতেছে। বলে কোথায় শুনলে? বলে তুমি চেষ্টা করে দেখো, যাচাই করে দেখো, তালাশ করে দেখো, তোমার বন্ধুর কাছে তুমি গিয়ে জিজ্ঞাসা করো, কথা ঠিক বলছি না বেঠিক বলছি। আমার দয়ার নবীর সাহাবী অতি নম্র গো বাবা, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও যেই সাহাবী দিন রাত সব সময় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন বাবা, আমাদের তো জান্নাতের সার্টিফিকেট পাওয়া দূরের কথা, হাতের দিকে তাকায়া দেখি গুনার কারণে হাত না পাক, গুনার কারণে আমাদের চোখ না পাক, গুনার কারণে আমাদের জবান না পাক, গুনার কারণে আমাদের বাবাজি কান্না পাক। ও মুসলমান বাবাজি, জান্নাতের সার্টিফিকেট পাওয়া ব্যক্তি আবু বকরের জীবনী পড়েন বাবা, সারা জীবন শুধু কান্নার কান্না করে গেলেন বাবা। ওই আবু বকর গিয়ে জিজ্ঞাসা করছে, বন্ধু গো, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি নাকি কালেমার প্রচার করছো, এক আল্লাহকে নাকি মানতে বলছো, আর তুমি নাকি বলছো তুমি নাকি দুনিয়াতে নবী হয়ে এসেছো, পয়গম্বর হয়ে দুনিয়াতে এসেছো। আপনার নবী আমার নবী বাবারে, 10,000 লোক যদি একদিকে থাকে আর আপনি যদি একা একদিকে থাকেন, জান বাঁচানোর জন্য হয় মিথ্যা কথা বলবেন, কিন্তু আমাদের দয়ার নবী জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে না। এই জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকরে কার পিছনে দৌড়াও, কোন দলের পিছনে দৌড়াও রে বাবা? তোমার যিনি নেতা সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার ভিতরে কোনো ভুল নাই, যার বাবাজি চলাফেরাতে ভুল নাই, যার আদর্শতে কোনো ভুল নাই, যার জীবনে কোনো একটা মিথ্যা কথা নাই। ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি যেটা শুনেছো সঠিক শুনেছো, এটা তুমি সঠিক শুনেছো। ও আবু বকর, আমি এক আল্লাহকে মেনে নিতে বলছি, আর আমায় নবী হয়ে দুনিয়াতে এসেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, ওগো মুহাম্মদ, তুমি যে নবী এটা কি তুমি প্রমাণ করতে পারো? এটার কোনো প্রমাণ আছে নাকি? আবু বকরকে আমার নবী ডাক দিয়ে বলছেন, আমার নবী একটা ডাক দিয়ে বলছেন, হে আবু বকর, দুনিয়ার মানুষ যদি প্রমাণ চাইতো গো তাহলে তো ঠিক ছিল, কিন্তু তুমি আবু বকর কেমনে প্রমাণ চাইলা? আমি যে নবী এটা আমার আগে তুমি প্রমাণ পেয়েছো। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আগেই প্রমাণ পেয়ে গেছো, এটা আগেই প্রমাণ হয়ে গেছে। এ মুসলমান বাবাজির, আমার ভাই জানেরা, এগো আমার আব্বা জানের, আমার পর্দার আড়ালের মা খালারা, আবু বকর বলছে আমি কেমন করে প্রমাণ পেলাম? আপনি যে নবী কি করে আমি প্রমাণ পেয়েছি? আমার নবী গায়েবের সংবাদদাতা নবী ডাক দিয়ে বলছেন, আবু বকর গো, বলো তুমি একটা বার শাম দেশে ব্যবসার জন্য গিয়েছিলে কিনা? শাম দেশে ব্যবসার জন্য তুমি গিয়েছিলে কিনা? বলে হ্যাঁ গিয়েছিলাম। বলে শাম দেশে ব্যবসা করতে গিয়ে কি স্বপ্ন দেখেছিলে বলো? এবার আবু বকর বলছে, এই কথা আমি জানি, আর আমার এই স্বপ্নের যে তাবির আমাকে জানায়া ছিল ওই পাদ্রী জানে, তাছাড়া তো আর কেউ জানে না। কেমন করে জানলো? বলে আমি স্বপ্নে দেখেছিলাম। আবু বকর বলছে, নবী আমি আবু বকর বলে, বন্ধু, আমি রাত্রি বেলায় দিনের বেলায় সারাটা দিন আমি ক্লান্ত হয়ে কাজকর্ম করে ব্যবসার কাজ সেরে রাত্রি বেলাতে আমি শুইয়া গিয়েছিলাম, আর শুয়ার পরে আমি স্বপ্নে দেখিলাম আকাশে একটা সুন্দর একটা চাঁদ উদিত হলো। ওই চাঁদটা উদিত হওয়ার পরে চাঁদটা একেবারে খণ্ড খণ্ড বিভক্ত হয়ে গিয়া ওই চাঁদটা মক্কার বাড়িতে বাড়িতে অলিতে গলিতে প্রবেশ করলো। এরপর চাঁদটা হারিয়ে গেল। বলে তারপর কি দেখেছিলে? তারপর দেখেছিলাম যে আমি ওই কিছুক্ষণ বাদে আবার দেখলাম আকাশে আবার একটা চাঁদ উদিত হয়ে গেল, সুন্দর চাঁদখানা। ওই চাঁদটা আমি আবু বাক্কারের দেহর ভিতরে ঢুকেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে তারপরে তুমি কি করেছিলে? বলে হুজুর গো শুনে, আমি এরকম আজব স্বপ্ন দেখার পরে জীবনে কোনোদিন এরকম আজব স্বপ্ন দেখি নাই। সকালবেলাতে আমি যখন শাম দেশের মানুষকে বললাম, আপনার দেশে এমন কোন আলেম আছে গো, এমন কোন শিক্ষিত ব্যক্তি আছে গো যে স্বপ্নের তাবির বলতে পারে, স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে? বলে হ্যাঁ একজন আছে বাবাজি, ওই পাদ্রীর কাছে, খ্রিস্টানদের গির্জার পাদ্রীর কাছে গিয়া হাজির। আবু বকর বলে, বাবা আপনার কাছে এসেছি একটা স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য। বলে কি স্বপ্ন দেখেছো, কি স্বপ্ন দেখেছো বলো? বলে আমি দেখলাম রাতের বেলাতে আমি ঘুমিয়েছিলাম, আসমানে একটা সুন্দর চাঁদ উদিত হয়েছে। ওই চাঁদটা খণ্ড খণ্ড হয়ে মক্কার ঘরে ঘরে প্রবেশ হয়ে গেল, তারপরে হারিয়ে গেল। আবার আর একটা চাঁদ উদিত হলো, ওই চাঁদটা আমি আবু বাক্কারের ঘরের ভিতরে প্রবেশ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। পাদ্রী একটা ডাক দিয়া বলছে, এ সোনা, তুমি কোন দেশে তোমার বাড়ি? আবু বাক্কার বলে, আপনি তো একজন আলেম মানুষ, আপনি তো সব বলতে পারবেন, বিষয়টা কি বলেন? বলে আমি যতটুকু জানি গো, আমি তাওরাত জবুর ইনজিল পড়ে দেখেছি, এই স্বপ্নটা একজন দেখবে, তার নাম হবে আবু বাক্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে এই আবু বাক্কার শুনো, ওই চাঁদটা হলো আখিরি জামানায় একজন নবীর আবির্ভাব ঘটবে। সেই আখিরি জামানার নবীর আবির্ভাব যখন ঘটবে, মক্কার অলিতে গলিতে ইসলামের কালেমার দাওয়াত দিবে, ইমানদার হয়ে যাবে, মুসলমান হয়ে যাবে, কোরআনওয়ালা হয়ে যাবে, নবীওয়ালা হয়ে যাবে, আর তার প্রধান খলিফা হবা তুমি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আর বিলম্ব করলেন না, আর যাচাই করার কোনো প্রয়োজন মনে করলেন না। সঙ্গে সঙ্গে বাবা গো আবু বকর সিদ্দিক বুকের সাথে জড়িয়ে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই পাদ্রী বলেছিল যে আপনার নাম হবে মুহাম্মদ, আপনার বাবার নাম হবে আব্দুল্লাহ, আপনার মায়ের নাম হবে আমেনা। আজকে আমি প্রমাণ আর কিছু দরকার নাই, আমাকে এক্ষুনি আপনি কালেমা পড়ে মুসলমান বানিয়ে নিন। সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবকেরা, নওজোয়ানেরা, তরুণেরা, ওগো আমার কালেমার ভাইয়েরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে কত ভালোবাসতো। আপনার নবী আমার নবী বাবা, সারা কুল কায়নাতের নবী গো বাবা রে, তোমার কবরে তোমার মা যাবে না, তোমার কবরে তোমার বাবা যাবে না, আমার কবরে আমার বিবি যাবে না, আমার কবরে আমার সন্তান যাবে না গো আব্বা জান, কোন বন্ধু তোমার কবরে যাবে না রে যুবক, তোমার কবরে কোনো বান্ধবী যাবে না, তোমার কবরে যিনি আসবে উনি হলেন মদিনার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা গো, দুনিয়ার জমিন যখন ছাড়বেন, কবরে যখন আপনার পরনে তিনখানা কাফন দিবে বাবা, আমার পরনেও তিনখানা কাফন, আপনার কবরও তিনটা প্রশ্ন, আমার কবরও তিনটা প্রশ্ন। আপনিও যেমনি ভাবে দুনিয়াতে এসেছেন, আমিও অমনি ভাবে দুনিয়াতে এসেছি। কেন রে বাবা হাজারো গালি শোনার পরে কেন আজ টুপি ফালাইয়া দিই না, দাড়ি ছেড়ে দাড়ি কাটি না, কেন আজকে জুব্বা সুন্নতি লেবাস ফেলি না? কারণটাই হলো তাকওয়া বাবা। তাকওয়া মানে হলো আল্লাহর ভয়। ও যুবক ভাইয়েরা গো, আজকে দুনিয়ার জমিনে শয়তানের প্রলোভনে পড়ে দৌড়াদৌড়ি করছো রে ভাই। সোনা যুবক রে, একটা সেকেন্ডের আযাব আমরা সহ্য করতে পারবো না গো বাবা। একটা সেকেন্ডের আযাব, কবরের আযাব সহ্য করতে পারবো না বাবা। 500 বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের মাংসগুলো খসে খসে জমিনে পড়ে যাবে। মুসলমান যুবক রে, ফিরাই রে ভাই, ফিরাই আয়। আমার আল্লাহ সর্বনিম্ন আসমানে আগমন করে ডাক দেয়, বান্দারা ওরে বান্দা, আমি আল্লাহ তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় আদর করে আমি সৃষ্টি করেছি রে বান্দা। বান্দা রে, তোকে আমি বড় ভালোবাসি রে বান্দা। বান্দা রে, তুই দুর্বল, তুই দুর্বল। দুনিয়ার যত সাব্বল জীব আছে, শক্তিশালী জীব আছে, উট আছে, হাতি আছে, বাঘ আছে, মহিষ আছে, গরু আছে, ওরে বান্দা তুই দুর্বল করে বানানোর পরেও তাদেরকে আমি আল্লাহ তোদের গোলাম বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি আমার সোনা মানিকেরা, কেমন তাকওয়াওয়ালা ছিল গো বাবা আবু বকর সিদ্দিক, কেমন আল্লাহওয়ালা ছিল আপনার আবু বকর সিদ্দিক। ওই আবু বকরকে সঙ্গে করে আমার নবীজি রাস্তা দিয়ে চলছে বাবা। এন্ডিমিন টাইমে এমন সুমাতে বাবা কাফেরদের দলেরা এসে আমার নূর নবী, আমার মায়ার নবী, আমার মাহারা নবী গো, আমার আব্বা হারা নবীজিকে বাবা আপনার মারতে আরম্ভ করেছে। আবু বকর ঠিক নজর করে দেখে, আবু বকর নজর করে দেখে নবীর শরীরে আঘাত পড়ে। নবীর শরীরে যখন আঘাত, আবু বকর বলে আমি থাকতে আমার নবীকে আমি শেষ করতে দেব না, মারতে দেব না। আমার নবীকে বের করে দিয়া কাফেরদের ছেলেরা বাবা এবার নিশানা বানালো আবু বকর সিদ্দিককে। আবু বকর সিদ্দিককে যখন বাবা মারে, আহা করে না, উ করে না রে বাবা, চতুর্দিক থেকে শুধু আঘাত আঘাত। এরপরও বাবা কালেমা ছাড়ে না, এরপরও বাবাজি কোরআন ছাড়ে না, এরপরও যুবকরা নবী ছাড়ে না, এরপরও বাবাজি ইসলাম ছাড়ে না। আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে তোমার এত বাহাদুরি, ওরে ভাই তুমি বাহাদুরি করবা ঠিক আছে, কিন্তু আজকে নামাজ জানো না, রুকুতে গিয়ে কি বলতে হয় জানা নাই, সেজদায় গিয়ে কি বলতে হয় জানা নাই, আত্তাহিয়াতু জানো তো দুরূদ শরীফ জানো না, দুরূদ শরীফ জানো তো দোয়া মাসুরা জানো না, দোয়া মাসুরা জানো তো দোয়া কুনুত জানো না, দোয়া কুনুত জানো তো দোয়া সানা জানো না। 100টার ভিতরে 95টা মানুষ বাবা ইন্না আতাইনা আর কুল, এর ভিতরেও বাবাজি 10টা ভুল। ও মুসলমান যুবক, বাইরে কাউকে আঘাত করার জন্য আমি কথা বলছি না, ফিরে আসো রে ভাই যুবকেরা, ফিরে আয়, ইসলামের পথে ফিরে এসো ভাই। আমার আল্লাহ যদি রাখে পৃথিবীর জমিনে এসআইআর করে কাউকে বাবা হয়রানি করতে পারবে না। রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ তাকে বাঁচাই কে? এ মুসলমান, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে আছে বেহুশ। আবু বকরের গোত্রের মানুষগুলা বলে, কি ব্যাপার দেখ তো আবু বকরকে কেন মারে? বাবারে ওই মক্কার ছেলেদের থেকে আপনার আবু বকরকে বের করে নিয়ে দেখে গো, আমার নবীর পাগলটার দেহতে বাবা আপনার হুশ হারায়া ফেলেছে, জ্ঞান হারিয়ে ফেলেছে, আঘাত করে করে শরীরটাকে রক্তাক্ত করে দিয়েছে। আমার নবীর মুহাব্বতে, আমার নবীর ভালোবাসাতে এই আবু বকর নিজেকে কুরবানি দিতে চাই, কিন্তু আমার নবীর শরীরে একটা টুকা লাগতে দিবে না। মনের তামান্না, মনের বাসনা। কিন্তু বাবা গো, হিন্দি টাইমে ওই বাবা আবু বকর সিদ্দিক গোত্রের মানুষেরা তার মা জননীর কাছে নিয়ে গিয়ে আবু বকরকে গিয়ে পৌঁছায়া দিল। আবু বকরের বাবা হুঁশ নাই, জ্ঞান নাই। যখন আপনার হুঁশ ফিরল, হুঁশ ফিরে বাবা নিজের ব্যথার কথা বলে না গো আব্বা জান, নিজের কষ্টের কথা বলে না। এ যুবকেরা, ওরে আমার ভাইজানের, আবু বকর কেমন মুমিন ছিলেন বাবা, কেমন আল্লাহওয়ালা ছিলেন গো। কেন আমার নবীজির রওজার পাশে তার রওজা হলো রে বাবা, কিসের কারণে হলো? আজকে তুমি আমি আজকে সংসারে বাবাজি সমাজে সমাজে কাদা ছোড়াছুড়ি, আজকে এরা ঠিক না ওরা ঠিক, ওরা ঠিক না ওরা ঠিক, এই নিয়ে বাবাজি কাদা ছোড়াছুড়ি চলে রে বাবা। কিন্তু আমার আবু বকর সিদ্দিক বিনা দলিলে আমার নবীকে কতটা ভালোবাসতো দেখুন। হে মুসলমান বাবাজি, মা জননী বাবা একটু মুখে যখন দুগ্ধ দিতে যাচ্ছে রে বাবা, মা পৃথিবীর জমিনে এমন মা এখনো হয় নাই রে বাবা, চোখের সামনে তার পেটে ধরা বাচ্চা, তার পেটে ধরা সন্তানকে কেউ আঘাত করবে, আর জনম দুঃখিনী মা দাঁড়ায়া দাঁড়ায়া সেটা দেখবে, এটা হতে পারে না বাবা। মুসলমান যুবক ভাই রে, মা জননীকে কষ্ট দিও না রে বাবা। এমন সমাজে মানুষ আছে মাকে মা বলে ডাকে না, আব্বাকে আব্বা বলে ডাকে না।
আরে কলেজার টুকরা আব্বা জান, সন্তানকে যদি খাওয়াইতে পারে গো, তাহলে ওই বাপটা খুশি হয়। ও মুসলমান যুবক, বাপ যদি সন্তানকে ভালো পোশাক পরিধান করাতে পারে, বাপের ভিতরটা আনন্দিত হয়, মায়ের ভিতরটা আনন্দিত হয়। কিন্তু যুবকরা, তুমি আজ কেরালার জমিনে থাকো রে ভাই, আজকে তোমার অ্যাকাউন্ট, তোমার টাকাটা তোমার বিবির অ্যাকাউন্টে পাঠায়া দিলা। রমজান মাসের ঈদ, ওই ঈদে তোমার সন্তানের জন্য ঝকমকে জামা কিনলো তোমার বিবি, তোমার বিবির জন্য নতুন একটা শাড়ি কিনলো। কিন্তু এইরকম বৃদ্ধ যুবক ভাইরে, এরকম বৃদ্ধ বাবজিরা, মা জননীরা মুঠোকে বসে বসে টুকটুক করে তাকায়, আরে আমার কলেজার টুকরা নয়নের পারা আমার বেটা, এই বেটার জন্য এই কষ্টগুলা করেছিলাম। আজ মায়ের পাগল খানা গো, কার জানি জনম দুঃখিনী মা কবরে আছে ভাই। একটা বার অনুরোধ করি রে বাবা, মা জননী যাদের কবরে চলে গেছে একটু দোয়া করবেন বাবা, আল্লাহর কাছে একটু কাঁদবেন বাবা, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবেন। আপনার দোয়া আমার আল্লাহ ফেরত দিবে না। বাল্য কালে মা বাবা যার মরে রে, তাহার মতো দুঃখী নাই রে জগতে, তাহার মতো দুঃখী নাই রে জগতে। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা মা সাল্লা আলা মুহাম্মাদিন মুহাম্মাদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান শফিয়ানা মুহাম্মদ।